যে অবৈধ সরকার যেটা আছে, এই অবৈধ সরকারকে হটিয়ে আমাদের প্রধানমন্ত্রী দম নেবে। এই অবৈধ ইউনূস সরকারের এমন হাল করবে, বুড়ো একদম লেংটি পরে বলে নাচ মেরে বুলবুল। আর যখন শেখ হাসিনা ফিরবেন তখন তো এইগুলোকে একেবারে মানে পশ্চাৎ দেশে লাথি মারতে মারতে লাথি মারতে মারতে বঙ্গোপসাগর নিয়ে গিয়ে ফেলবেন।
জেনারেল ওয়াকারও রাজনীতিতে আসবেন কি না, দেশ কোন দিকে যাচ্ছে, এই ক্ষেত্রে সেনাবাহিনী কি করতে পারে, তার প্রেস্টিজ হ্যাম্পার হলে তার পথ দুইটা খোলা, সে দুইটা স্টেপ নিতে পারে। একটা হলো সরকারের পেছন থেকে সে সরে যেতে পারে, অথবা ক্ষমতায় ভাগ চাইতে পারে এবং এখানে গণেশ উল্টে যেতে পারে।
সেনাবাহিনী কি সত্যি সত্যি ক্ষমতা গ্রহণ করছে? এরকম একটি গুঞ্জন গত কয়েকদিন ধরে বেশ তীব্র আকার ধারণ করছে।
কি হবে? ধরুন উনি পদত্যাগ করলেন, ওনার পতন হলো, নতুন সরকার আসলে সে কোন ফর্মে আসবে? রাষ্ট্রপতি জরুরি অবস্থা জারি করবে নাকি দেশে মার্শাল ল আসবে?
সরকার স্টুডেন্টদের জন্য সভা সমাবেশ নিষিদ্ধ করে দিয়েছে, কিন্তু এই সিদ্ধান্ত কি সরকার বজায় রাখতে পারবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় বিপদে যে পড়েছে আজকের এই ভিডিওটি আপনারা না দেখলে বিস্তারিত বুঝতে পারবেন না। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে স্তব্ধ হয়ে গেছে। অন্তর্বর্তীকালীন সরকার একেবারে ধ্বংসের পথে। অবশেষে শেখ হাসিনার কপাল খুলে গেছে, শেখ হাসিনার কথাই সত্যি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন অন্তর্বর্তীকালীন সরকার কি করতে চেয়েছিল এবং তারা কেন এত বড় বিপদের মুখে পড়লো, ডক্টর মোহাম্মদ ইউনূস এখন কি করবেন। দর্শক মন্ডলী, আজকের এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কিন্তু ইতিমধ্যেই ডক্টর ইউনূসের বিরুদ্ধে কঠিন পদক্ষেপে নেমেছেন। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই যে অবৈধ সরকার যেটা আছে, এই অবৈধ সরকারকে হটিয়ে তারপরে তো আমাদের প্রধানমন্ত্রী দম নেবে। আমি বলে দিলাম, মিলিয়ে নেবেন। এই অবৈধ ইউনূস সরকারের এমন হাল করবে, বুড়ো একদম লেংটি পরে বলে নাচ মেরে বুলবুল, টেবিলে তুলে বলবেন নাচ মেরে বুলবুল, একেবারে জামা কাপড় খুলে ওই লেংটি পরিয়ে বলে নাচ মেরে বুলবুল, তো পয়সা মিলেগা। এখনো আমাকে কমেন্টে অনেক কিছু লিখে যাচ্ছেন, অনেক কিছু। এই লেখাটা সব বন্ধ হয়ে যাবে। বাপ মা বলে চিৎকার করবেন যখন খাবার যখন জুটবে না, বাপ মা বলে চিৎকার করবেন। আর যখন শেখ হাসিনা ফিরবেন তখন তো এইগুলোকে একেবারে মানে পশ্চাৎ দেশে লাথি মারতে মারতে লাথি মারতে মারতে বঙ্গোপসাগর নিয়ে গিয়ে ফেলবেন ফেলবেন। সেদিন খুব বেশি দূরে নয়, একটু দেরি হচ্ছে, কারণ একটা একটা করে তো শেষ হবে। ওখানে এসকালেশন যখন কমবে, এখানে এসকালেশন বাড়বে, তখন কাইনেটিকে যাবে। এখন নন কাইনেটিক হচ্ছে, এই যে ব্যবসা বন্ধ হচ্ছে, আকাশপথ বন্ধ হবে, খাদ্যপণ্য বন্ধ হচ্ছে, এগুলো হচ্ছে নন কাইনেটিক। আসল কাইনেটিক যখন হবে তখন টের পাবেন, টেলারটা দেখেই টের পেয়ে যাবে। অনেকে আবার লিখছেন পাকিস্তানি আর্মি নাকি একেবারে শুইয়ে দিয়েছে ভারতীয় আর্মিকে। এখনো মুখোমুখি হয়নি। শুধু আপনারা ফেসবুকে, আপনারা হচ্ছে কাগজে বাঘ, সোজা কথা কাগজে বাঘ, ফেসবুকে একেবারে মানে ফাটিয়ে ছেড়ে দিচ্ছেন। সামনাসামনি আসুন, ভারতবর্ষের মুখোমুখি সামনাসামনি হোক আপনাদের সৈন্য সৈন্যবাহিনী, বুঝে নেবো ক্ষমতা। আপনাদের থেকে অনেক বড় সেনাবাহিনী কিন্তু, অনেক পেশাদার সেনাবাহিনী হচ্ছে গিয়ে পাকিস্তান। তারা ভয় ঠক ঠক করে কাঁপছে। আপনাদের সেনাবাহিনীকে চুরি মেরে উড়িয়ে দেবে। ওদের আট লাখ সেনাবাহিনী, আর আপনার সর্বসাকুল্যের মধ্যে এক লাখ ষাট কি এক লাখ চল্লিশ আমি জানিও না। তার মধ্যে ওয়ার্কিং ফোর্স হয়তো ষাট হাজার থাকতে পারে, পঞ্চাশ হাজার থাকতে পারে ওয়ার্কিং ফোর্স। ইন্ডিয়ান সোলজার ঢুকলেই সঙ্গে সঙ্গে অস্ত্র ফেলে দেবে। আপনাদের বিডিআর বিজিবি যা যা আছে সব মিলিয়ে হয়তো ষাট হাজার হবে। সব সোলজার সমস্ত অস্ত্র ফেলে বা প্যান্ট খুলে পালিয়ে যাবে, যেমন পাকিস্তানিরা পালিয়ে যাচ্ছে, গণ রেজিগনেশন দিচ্ছে। আপনারা মানে আপনাদের মিডিয়া এখন ইউনূস নিয়ন্ত্রিত মিডিয়া, তারা কিছু করতে পারছে না। বেশি কিছু করলে চাকরি ছাঁটাই হয়ে যাবে, টিভি বন্ধ হয়ে যাবে। তা টেলিভিশনে দেখাবে কি? ইউনূসের গান গেয়ে চলেছে। যেদিনকে পাশা উল্টে যাবে ইউনূসের কবর কিন্তু এই টিভির লোকেরাই খুঁড়বে। প্রথম প্রথম কোদালের কোপটা কিন্তু এরাই মারবে। এদের দীর্ঘদিনের যাতনার ফল এরা তখন শোধটা নেবে। আওয়ামী লীগ যারা আপনারা আছেন তারা নিশ্চিন্তে থাকুন, একটু ধৈর্য ধরুন। শেখ হাসিনা ফিরবেন, তিনি এখন আত্মজীবনী লিখছেন, এ খবরটা আপনারা দিয়ে দিন। তিনি একদিন কবিতা পড়তেন, তিনি কবিতা লিখতেন। অজিত দোভাল তাকে এই বুদ্ধিটা দিয়েছেন, আপনি সময় নষ্ট করছেন কেন? এই সময়টা আপনি আত্মজীবনী লিখুন, আপনার পরবর্তী প্রজন্ম সেটা পড়ে ইন্সপায়ার হবে। সেটা মেনে নিয়েছেন উনি, উনি আত্মজীবনী লিখতে শুরু করেছেন। দেশে ফিরলে উনি সব বলবেন, কে কি করেছে, তার পেছনে কে কিরম দাঁড়িয়েছে, আর কারা শত্রুতা করেছে, তার কাছে সব লিস্ট আছে। একশো ছেষট্টি জনের পুরো তালিকা তৈরি করা আছে তার কাছে, যেগুলো র তার হাতে তুলে দিয়েছে, যে আপনার পেছনে পেছনে ব্যাক স্ট্যাবিং, পিঠে ছুরি কে কে মেরেছে। উনি বুঝে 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 তাদের হিসেব করবেন। শুধু সময়ের অপেক্ষা, সময়ের জন্য একটু অপেক্ষা করুন আওয়ামী লীগ সদস্য আপনারা। আপনারা ভীত হবেন না, সন্ত্রস্ত হবেন না, ভেঙে পড়বেন না। আমি আবার বলছি, ভেঙে পড়বেন না। আপনাদের সময় আসছে, খুব দেরিতে হলেও তাড়াতাড়ি সময় আসছে।
এখন প্রশ্ন উঠেছে যে জেনারেল ওয়াকারও রাজনীতিতে আসবেন কি না, দেশ কোন দিকে যাচ্ছে? কিন্তু ওয়াকার নিজে আগে বলেছেন যে দেশকে একটি ভালো অবস্থায় রেখে তিনি অবসরে যেতে চান। এখন ভালো অবস্থা বলতে কি বোঝা যাচ্ছে, মানে ভালোর মানদণ্ডটা কি? এখন এটাকে বিভিন্নভাবে ইউজ করা যায়। সিচুয়েশন যদি খারাপের দিকে যায়, তিনি ক্ষমতা নিয়ে বলতে পারেন না হ্যাঁ আমি দেশের ভালোর ভালোর জন্য এই উদ্যোগ নিয়েছি, মানে দেশ খারাপের দিকে যাচ্ছে। এখন মধ্যখানে সেনাপ্রধান, আমরা সেনাপ্রধানকে দেখছি তিনি একটু হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন রাজনৈতিক দলগুলোর প্রতি এবং বলছিলেন যে আমি আপনাদের হুঁশিয়ার করে দিচ্ছি, পরে আবার বললেন না আমি হুঁশিয়ারি করি নাই, এবং এক ধমকেই তারা মোটামুটি ঠান্ডা হয়ে গেছিলেন। কিন্তু এখন দেখা যায় আবার কিছু কিছু দল লাফালাফি করতেছে, বিশেষ করে ইসলামী দল, নাগরিক, মানে গরম সুরে কথাবার্তা বলতেছে, এমনকি সেনাবাহিনীর বিরুদ্ধে। এখন শোনা যাচ্ছে সেনাবাহিনী যে আট মাসের অধিক মাঠে আছে, তারা প্রায় নয় মাস হয়ে গেছে, তাদের কেউ কেউ বিরক্ত হচ্ছেন, মানে তারা ব্যারাকে ফিরে যেতে চান, তারা মনে করেন এসব তাদের কাজ না, অযথাই তারা হ্যাঁ কষ্ট করতেছেন।
যদিও রাষ্ট্রের প্রয়োজনে সেনাবাহিনী কাজ করে থাকে, কিন্তু তারা মনে করে এটা তাদের রুটিন ওয়ার্ক না। এখন নির্বাচন সংস্কার নিয়ে সামনে বড় একটা হট্টগোল হওয়ার সম্ভাবনা আছে। তারেক ফিরতে পার চাইলে সেনাবাহিনীর একটি অংশ প্রতিবাদ মুখর হতে পারে। এখন তারেক জিয়াকে অনেকেই সেনাবাহিনীর কেউ কেউ আছে পছন্দ করেন না, এবং যতটুকু জানা যায় যে তারেক জিয়াকে যারা নির্যাতন করেছিলেন তাদের কেউ কেউ তখন হয়তো ক্যাপ্টেন মেজর ছিলেন, তারাও অনেকে এখন জেনারেল হয়ে গেছেন। সুতরাং একটা অলিখিত ঠান্ডা যুদ্ধ আছে ভিতরে ভিতরে, এগুলো আপোষ না করার কারণে হ্যাঁ হচ্ছে না বলে তারেক ফিরতে পারছেন না, এটাও কথা আছে। এখন আওয়ামী লীগকে যদি ইন করতে না দেন, এটার অর্থ কি দাঁড়ায়? সরকার বা এই যে নাগরিক যারা লাফালাফি করতেছেন, জামাতে ইসলাম, তারা যদি আওয়ামী লীগকে ইন করতে না দেন তাহলে এটার অর্থই দাঁড়ায় সেনাবাহিনী যে প্রস্তাব দিয়েছে সেটা তারা প্রত্যাখ্যান করে করলেন। কিছু রাজনৈতিক দল বা সরকার মানে এটা নিয়ে এখন চিন্তা করছে যে তাদেরকে প্রত্যাখ্যান করা হচ্ছে, এটা একটা সেনাবাহিনীর জন্য প্রেস্টিজ ইস্যু। এখন এই ক্ষেত্রে সেনাবাহিনী কি করতে পারে? তার প্রেস্টিজ হ্যাম্পার হলে তার পথ দুইটা খোলা, সে দুইটা স্টেপ নিতে পারে। একটা হলো সরকারের পেছন থেকে সে সরে যেতে পারে, অথবা ক্ষমতায় ভাগ চাইতে পারে। এখন যদি ভাগ চায় তাহলে তারা চাইতেই পারে, এখানে লজিক আছে, যুক্তি আছে। কারণ যারা টিউশনি করে তারা কয়েকদিন স্লোগান মিছিল দিয়েই হ্যাঁ তারা সরকারের ভাগ চাইছে, ক্ষমতার ভাগ চাইছে এবং ভাগ নিয়েছে। তো এখন সেনাবাহিনী কি দোষ করলো? তারা বলতে পারে আমরা তো কষ্ট করছি, আমাদের আমরা তোমাদেরকে ব্যাক করছি, তো আমরা খালি হাতে কেন? সুতরাং কঠিন হিসাব নিকাশ সামনে আসতেছে, আসতে পারে, এবং এখানে গণেশ উল্টে যেতে পারে। সুতরাং এই যে সামনে যে দিন আসতেছে সেখানে রাজনৈতিক পরিস্থিতি আরো উত্তপ্ত হবে, বিশেষ করে সংস্কার এবং নির্বাচন নিয়ে, সেখানে আওয়ামী লীগ থাকা না থাকা নিয়ে, এবং সেক্ষেত্রে সেনাবাহিনী কি ভূমিকা নেয় সেটা দেখার বিষয়।
ভারত পাকিস্তান যুদ্ধের ঘনঘটা, বাংলাদেশের ভিতরে ঢুকে আরাকান আর্মির জলকেলির ঘটনায় মিয়ানমারের জান্তা সরকারের ক্ষোভ, বাংলাদেশ থেকে আরাকানের করিডোর বিতর্কের মাঝে বাংলাদেশের যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার এই আহ্বানের তাৎপর্য নিয়ে শুরু হয়েছে নানামুখী জল্পনা কল্পনা। বিশেষ করে ভারত পাকিস্তানের প্রসঙ্গ উল্লেখ করে অনেকে প্রশ্ন তুলেছেন, বাংলাদেশ যুদ্ধে জড়ালে কার পক্ষ হয়ে লড়বে, কেনই বা লড়বে? দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে নিশ্চুপ, তখন বাংলাদেশের কেন যুদ্ধে জড়ানোর আশঙ্কা উঠছে? অন্তর্বর্তী সরকারের সময় দেশ বিভিন্ন শক্তির জটিল ছকে বাধা পড়ছে কিনা এমন প্রশ্ন উঠছে। পেহেলগাঁয়ে বাইশে এপ্রিল সন্ত্রাসী হামলায় ছাব্বিশ পর্যটক নিহত হওয়ার জেরে টান টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। যে কোনো সময় দুই দেশ যুদ্ধে জড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করছেন পর্যবেক্ষকেরা। সীমান্তে দুই দেশের সেনাবাহিনীর মধ্যে চলছে বিচ্ছিন্ন গোলাগুলি। তীব্র উত্তেজনার মধ্যে উনত্রিশে এপ্রিল এক বৈঠকে পেহেলগাঁও হামলার জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অভিযান পরিচালনার পূর্ণ স্বাধীনতা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অন্যদিকে পাকিস্তানের তথ্যমন্ত্রী আতাউল্লাহ তারার দাবি করেন, ভারত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে পাকিস্তানে হামলা চালানোর পরিকল্পনা করছে বলে তাদের কাছে বিশ্বাসযোগ্য গোয়েন্দা তথ্য রয়েছে। চিরবৈরী দুটি দেশের মধ্যে যুদ্ধের এই দামামার মধ্যেই বাংলাদেশকে যুদ্ধ প্রস্তুতির আহ্বান জানিয়ে আলোচনার জন্ম দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীতে ত্রিশে এপ্রিল বিমান বাহিনী বার্ষিক মহড়া শেষে প্রধান অতিথির বক্তব্যে তিনি আহ্বান জানান। এ সময় তিনি পরিষ্কারভাবে বলেন, ভারত পাকিস্তানের সংঘাতময় পরিস্থিতির মধ্যে নিজেদের যুদ্ধ প্রস্তুতি না নেওয়া হবে আত্মঘাতী।
দর্শক, প্রধান উপদেষ্টা বলেন, অনেকের মতো আমিও যুদ্ধ বিরোধী মানুষ। পৃথিবীতে যুদ্ধ হোক এটা আমরা কামনা করি না। যুদ্ধ প্রস্তুতি অনেক সময় যুদ্ধের দিকে নিয়ে যায়, যুদ্ধ প্রস্তুতিও করাটা গুরুতর আপত্তির বিষয়, কিন্তু এমন বিশ্বে আমরা বাস করি, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদের ঘিরে থাকে, সেখানে প্রস্তুতি না নিয়ে থাকা সেটা অসম্ভব হয়ে পড়ে। এখন আমরা যখন কথা বলছি তখন আমাদের কাছের ভারত পাকিস্তান যুদ্ধ হৈ হৈ অবস্থার মধ্যে রয়ে গেছে। সকালের খবরে দেখলাম হয়তো গুজব যে আজকে শুরু হয়ে যাবে যুদ্ধ, এরকম পরিস্থিতিতে আমরা বাস করি। কাজে এই পরিস্থিতির মধ্যে প্রস্তুতি না নেওয়াটা আত্মঘাতী এবং প্রস্তুতি নিতে হলে আধা আধি প্রস্তুতির কোনো জায়গা নেই। ভারত পাকিস্তানের যুদ্ধাবস্থার মধ্যে দক্ষিণ এশিয়ার তৃতীয় আর কোনো দেশ যেখানে পুরোপুরি নিশ্চুপ, সেখানে মোহাম্মদ ইউনূসের যুদ্ধ পরিস্থিতির আহ্বানকে তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন অনেকেই। বিশেষ করে গত কয়েক মাস ধরে ভারতের সঙ্গে শীতল সম্পর্ক, বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা সহ কিছু চুক্তি বাতিলের ঘটনায় আরো বেড়েছে সম্পর্কের টানাপোড়েন। আবার অন্তর্বর্তী সরকারের সময় পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়ন বিষয়টি নিয়ে ভারত সরকারের পাশাপাশি দেশটির সেনাপ্রধানের পক্ষ থেকেও এসেছে সতর্কবার্তা। আবার চিকেন নেক ঘিরে ভারতের সামরিক শক্তি বাড়ানোর খবরও সাম্প্রতিক সময়ে পাওয়া যাচ্ছে। এমন অবস্থায় প্রধান উপদেষ্টার বার্তা ভারতের সঙ্গে বাংলাদেশের সরাসরি সামরিক সংঘাতে জড়িয়ে পড়ার আশঙ্কার ইঙ্গিত কিনা তা নিয়ে উঠেছে প্রশ্ন। দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস যুদ্ধে জড়িয়ে পড়লে বাংলাদেশের জন্য জয় ছাড়া আর কোনো অপশন খোলা রাখতে চান না। বক্তব্যে তিনি বলেন, এটা এমন এক পরিস্থিতি, জয় তার একমাত্র অপশন, পরাজয়ের এখানে কোনো অপশন হতে পারে না। কাজে এখানে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি আমরা কত উচ্চ পর্যায়ে নিতে পারি সেটার চেষ্টা আমাদের থাকতেই হবে। তবে দেশের বাস্তব পরিস্থিতি খুব একটা যে ভালো নয় সেটিও তিনি নির্দ্বিধায় স্বীকার করেছেন। প্রধান উপদেষ্টা বলেন, আজকাল যুদ্ধ ব্যয়বহুল একটা ব্যাপার, আর আমাদের অর্থনীতি দুর্বল অবস্থায় আছে। এমনিতেই বাংলাদেশ মজবুত অর্থনীতি নিয়ে গড়ে উঠতে পারেনি, তার মধ্যে বিগত সরকারের যথেচ্ছাচারের কারণে যা ছিল তাও লুটপাট হয়ে গেছে। এই পরিস্থিতিতে আমাদের সামগ্রিক স্ট্র্যাটেজি ঠিক করতে হবে, শান্তির দিকে আমাদের হাত বাড়িয়ে রাখতে হবে সবসময়, কিন্তু প্রস্তুতিটাও থাকতে হবে। দর্শক, আমাদের প্রশ্ন হলো, শান্তির জন্য যিনি নোবেল বিজয়ী তিনি কেন যুদ্ধ এড়াতে নিজের সামর্থ্যের প্রতি নিজেই আস্থা হারিয়ে ফেলেছেন? কেন অন্য দুটি দেশের যুদ্ধাবস্থার উল্লেখ করে নিজ দেশেও শ্বাস শ্বাস রব তুলছেন? যেখানে তিনি অন্য দুটি দেশের সংঘাতে শান্তির দূতের ভূমিকা নেবেন, সেখানে কেন উল্টো শঙ্কায় ঠেলে দিচ্ছেন নিজের দেশের মানুষ ও সশস্ত্র বাহিনীকে? প্রশ্ন উঠেছে, ভারত পাকিস্তান সংঘাতে জড়িয়ে গেলে কোন পক্ষে কেন লড়বে বাংলাদেশ? যুদ্ধের যে ব্যাপক মূল্য সেটি কেন দিবে বাংলাদেশ? দর্শক, শুধু ভারতের সঙ্গে শীতল সম্পর্ক নয়, মিয়ানমারের আরাকান আর্মিকে অনেকটা প্রকাশ্যে সমর্থন দিয়ে দেশটির জান্তা সরকারের ক্ষোভের মুখে পড়েছে বাংলাদেশ। পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে জানিয়েছে আরাকান আর্মির সঙ্গে ঘনিষ্ঠতার কথা। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাতাশে এপ্রিল জানান, মিয়ানমারের পশ্চিম সীমান্ত আরাকান আর্মির দখলে চলে যাওয়ায় নিজেদের স্বার্থেই তাদের সঙ্গে বাংলাদেশ যোগাযোগ রাখছে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন, একথা আমরা অফিসিয়ালিও বলেছি যে বাংলাদেশের সীমান্তের পরিস্থিতি তো পরিবর্তিত হয়ে গেছে, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না। মিয়ানমারের নন স্টেট অ্যাক্টরের নিয়ন্ত্রণে আমাদের সম্পূর্ণ সীমান্ত রয়েছে, দেশের কেন্দ্রীয় সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই সীমান্তে। আমরা অফিসিয়ালি যোগাযোগ অবশ্যই করতে পারি না একটা নন স্টেট অ্যাক্টরের সঙ্গে, কিন্তু আমরা চাইলেও একেবারে বিচ্ছিন্ন থাকতে পারবো না। সেক্ষেত্রে যতটুকু প্রয়োজন সেটা আমরা নিশ্চয়ই করব। এর আগে বান্দরবানের থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের রেমাক্রি মুখ এলাকায় গত ষোলো ও সতেরোই এপ্রিল জলকেলি উৎসবে অংশ নেয় আরাকান আর্মির সদস্যরা। এ ধরনের ঘটনায় বিস্মিত আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও। তারা বলছেন, অন্য কোনো দেশের সশস্ত্র গোষ্ঠীকে প্রকাশ্যে সহায়তা করার ঘটনায় প্রমাণ হয়েছে বর্তমান অন্তর্বর্তী সরকার আর কূটনৈতিক নিরপেক্ষতার নীতি অনুসরণ করছে না। এর মধ্য দিয়ে বিপজ্জনক যুদ্ধ পরিস্থিতির দিকে ঠেলে দেওয়া হচ্ছে দেশকে। এরই মধ্যে রাখাইনে মানবিক সহায়তা দিতে প্রস্তাব দেয় জাতিসংঘের মহাসচিব। সে প্রস্তাবে প্রথমে ধীরে চলো নীতি ছিল বাংলাদেশের। সূত্রগুলো বলছে মার্কিন চাপে শেষ পর্যন্ত করিডোর দেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দেশটি, যেটি পররাষ্ট্র উপদেষ্টা জানিয়ে দিয়েছেন। যদিও পরদিন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব দাবি করেছেন সরকার তথাকথিত মানবিক করিডোর নিয়ে জাতিসংঘ অথবা অন্য কোনো সংস্থার সঙ্গে আলোচনা করেনি। অবশ্য তার সে কথা যে ঠিক নয় সেটি উঠে এসেছে সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের কথায়। তিনি উনত্রিশ এপ্রিল ফরাসি বার্তা সংস্থা এএফপি কে বলেছেন, মানবিক সহায়তা করিডোর নিয়ে জাতিসংঘ এবং সংশ্লিষ্ট অন্য পক্ষগুলোর সঙ্গে তার সরকার যুক্ত রয়েছে। বিশ্লেষকদের ধারণা, চীন, মিয়ানমার এবং রাশিয়ার বিপক্ষে গিয়ে বাংলাদেশ এমন করিডোর দিলে বাংলাদেশ জড়িয়ে যেতে পারে প্রক্সি ওয়ারে। কারণ সিতই ও কিয়াকফিউ ঘিরে চীনের যে বিশাল অর্থনৈতিক প্রকল্প, সেটি রক্ষার জন্য চীনের বেসামরিক বাহিনী এরই মধ্যে মিয়ানমারে ঢুকে পড়েছে। মিয়ানমার সরকার এ নিয়ে আইনও পাশ করেছে। আবার রোহিঙ্গা মুসলিমদের সশস্ত্র গ্রুপ হলো আরাকান আর্মির প্রতিপক্ষ, যাদের নেতা আতাউল্লাহকে গ্রেপ্তারের পর থেকে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে শক্তি বাড়ানোর চেষ্টা করছে আরসা। তাদের পক্ষে আছে বাংলাদেশের ক্যাম্পে থাকা হাজার হাজার রোহিঙ্গা। মিয়ানমার সরকারকে সাহায্য করার নামে রাশিয়া বিক্রি করছে নতুন নতুন অস্ত্র। সব মিলিয়ে আজ করা যাচ্ছে এক যুদ্ধের আশঙ্কা, যেটি হয়তো বাংলাদেশকে নয়, বঙ্গোপসাগরের রাজনীতি আর ঘুমধুমের পাহাড়কে উত্তাল করে তুলবে। প্রশ্ন হলো, ভারত পাকিস্তানের মতো দুই পারমাণবিক শক্তির লড়াইয়ে বাংলাদেশ সামিল হবে কিভাবে? আবার চীন রাশিয়ার সাথে টেক্কা দেওয়া দিবার স্বপ্নের চেয়েও কিন্তু ক্ষতিকর। এমন পরিস্থিতিতে ডক্টর মোহাম্মদ ইউনূস কেন যুদ্ধের প্রস্তুতি নিতে বললেন, সেটি সত্যি ভাবিয়ে তোলার মতো একটি বিষয়।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা কিন্তু খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা আসতে পারে সরকারের পক্ষ থেকে। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে আপনারা যেসব প্রতিবেদন শুনতে পারলেন, যেসব আলোচনা শুনতে পারলেন, খুবই কিন্তু মর্মান্তিক। যাই হোক দর্শক, এইসব সম্পর্কে আপনারা কি বলতে চান? অন্তর্বর্তীকালীন সরকারের কি দীর্ঘমেয়াদী থাকা উচিত, নাকি খুব শীঘ্রই পদত্যাগ করা উচিত, তাকে তাকে আটক করা উচিত, তার বিরুদ্ধে যেসব অভিযোগ উঠেছে? দর্শক, আজকের এই ভিডিওর প্রতিবেদনে গুরুত্বপূর্ণ কিন্তু আলোচনা ছিল। এইসব সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের ব্যক্তিগত তথ্য মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন।